আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে সুজি দিয়ে দারুণ মজার একটি দুধ পিঠা রেসিপি। আর এইভাবে একবার দুধ পিঠাটা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর। একবার বানালে বারবার বানাতে বলবে। আসুন তাহলে কিভাবে এই পিঠাটা আমি বানিয়ে নিই আপনারা দেখে নিন। আমি একটি এখানটায় বাটি নিয়েছি, একটি ছোট বাটি মেপে এক বাটি আমি সুজি নিয়ে নিলাম। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে চিনিটা একটু বেশি দিয়ে দিবেন। আর আমি যে পরিমাণে চিনিটা দিয়েছি আমার কিন্তু এই পিঠাগুলোই মিষ্টিটা পারফেক্ট হয়েছিল। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি এখানটায় দুধ দিয়ে দিলাম। আর আমি এখানটায় 1.5 বাটির দুধ দিয়ে দিলাম। আমি এক বাটি সুজির জন্য আমি 1.5 বাটি দুধ দিয়ে দিয়েছি। আর এই পরিমাপগুলো আপনারা একটি বাটি বা কাপ মেপে করে নেবেন, তাহলে পিঠাগুলো পারফেক্ট হবে। দিয়ে আমি দেখেন এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আমার এই পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি একটি আপাম প্যান নিয়েছি, দিয়ে অল্প একটু আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি দেখেন তেলগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর আমি এখানে টিস্যু পেপার দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও মাখিয়ে নিতে পারেন। আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও করে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা মনে হবে সেটাই করে নেবেন। আপনাদের হাতের কাছে যেটাই থাকবে সেটা দিয়ে আপনারা করে নেবেন। দেখেন আমার সুজিগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি 3 টেবিল চামচ কোরানো নারকেল আমি দিয়ে দিলাম। আর আপনারা নারকেলটা যদি বেশি খেতে চান তাহলে বেশি দিয়ে দিবেন। আর এই নারকেলটা দেওয়ার কারণে এই পিঠাগুলোর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আপনারা এই পিঠাতে নারকেল কোরানোটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এক বাটিতে একটু কম আমি ময়দা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে দেখেন মাখিয়ে নিচ্ছি। আর আমি যে পরিমাণে দুধ নিয়েছি আর সুজি নিয়েছি আমি, আর যে পরিমাণে আমি ময়দাটা নিয়ে নিলাম, আমার কিন্তু এই পিঠাগুলো একেবারে পারফেক্ট হয়েছিল। আপনারা কোনো বাটি বা কোনো কাপ মেপে নিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে যাবে। দেখেন এইভাবে আমি ভালো করে দেখেন আমি মিশিয়ে নিচ্ছি।
দেখেন আমার মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। এই পিঠাগুলো তৈরি করাও সহজ, কিন্তু খেতেও অনেক সুন্দর। আপনারা না বানালে বুঝতে পারবেন না। একবার হলো বাড়িতে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর কম সময়ে এবং কম উপকরণ দিয়ে এই পিঠাগুলো এত সুন্দর হয়, কি বলবো আপনাদের। আর খুব সহজ তৈরি করা। একবার এই রেসিপিটা দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখেন আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। আমি দেখেন আপাম প্যানে দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি আপাম প্যান না থাকে তাহলে আপনারা কাপে কিংবা বাটিতেও করে নিতে পারেন। দেখেন এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি। আর আমি পুরোপুরি দিয়ে দেবো না, একটু খালি করে দিয়ে দেব, যেহেতু পিঠাগুলো ফুলে ডবল হয়ে যাবে। দেখেন আমার সবগুলোই দেওয়া হয়ে গিয়েছে। আর চুলাতে আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পানিটাও গরম হয়ে গিয়েছে। আমি আপাম প্যানটি দেখেন চুলাতে কড়াইয়ের উপর বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে এটা হতে থাক। আর আমি একটি বাটিতে করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এই বাটিতেও একটু ঘি ব্রাশ করে নিয়েছি, দিয়ে আমি দেখেন এইভাবে বাটিতে দিয়ে দিচ্ছি। আপনারা এরকম ছোট সাইজের বাটিতে করে নেবেন, তাহলে দেখবেন এই পিঠাগুলো খুব সুন্দর হবে। আর বাটিটা ভর্তি করে দিবেন না, খালি করে দিবেন, তাহলে ফুলে ডবল হয়ে যাবে। 10 মিনিট ঢাকা দিয়েছিলাম। 10 মিনিট পর দেখেন আমার পিঠাগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমার 10 মিনিট সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। দিয়ে দেখেন আমি বাটিটাকে বসে দিলাম। এরকম ফুটো একটি স্ট্যান্ডারে বসিয়ে দিবেন, দিয়ে ঢাকা দিয়ে দিবেন। আর আমি পিঠাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি দেখেন তুলে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরেই দেখবেন এইভাবে আঙুল দিয়ে একটু চাপ দিলেই উঠে পড়বে। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে সত্যিই বলছি খুব সুন্দর লাগবে।
এখানে আমি এক এক করে সবগুলোই তুলে নিচ্ছি। আর দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখেন আমি বাটিটাকেও নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখেন। আর বাটিটাকেও এইভাবে হাত দিয়ে হালকা করে চাপ দিবেন, তাহলে দেখবেন খুব সহজে বাটি থেকে উঠে যাবে। দেখেন উঠে গিয়েছে, মাশাআল্লাহ। দেখেন বাটিটারও খুব সুন্দর হয়েছে, দেখেন কতটা সুন্দর লাগছে। আর চুলাতে আমি আগে থেকে দুধ বসিয়ে দিয়েছি, আর দুধটা আমার জাল হয়ে গিয়েছে। আর আমি এখানটায় দুটি এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। আমি এক বাটিতে কম চিনি দিয়েছি, আপনাদের মিষ্টিটা প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। দিয়ে আমি ভালো করে আবারও ফুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানটায় গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন, তাহলে এই পিঠার টেস্টটা আরও সুন্দর হবে। দেখেন আমার দুধটা ফুটে গিয়েছে আবারও। দিয়ে আমি পিঠাগুলোকে এক এক করে আমি দিয়ে দেব। দেখেন সব পিঠাগুলোকেই আমি দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দিয়ে একবার আমি এইভাবে নেড়ে দিচ্ছি। আর দেখেন পিঠাগুলো কত সুন্দরভাবে ভাসছে। আর এইভাবে পিঠাগুলো দুধটা টেনে নেবে আর পিঠাগুলো নরম হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখেন অনেকটা দুধ টেনে নিয়েছে। তো আরও কিছুক্ষণ থুয়ে দিলে দুধটা আরও সুন্দরভাবে টেনে নিত। দেখেন কতটা সুন্দর লাগছে। আমি একটি প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে সুজি দিয়ে এই দুধ পিঠাটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে আর খেতেও দারুণ। দেখেন একটি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।